বিশ্বের বিভিন্ন জিনিস আবিষ্কার, আবিষ্কারকের নাম, আবিষ্কার সাল ও আবিষ্কারক দেশ। যেমন পিয়ানো আবিষ্কার করেন হেনরি ফোরনিউ। পিয়ানো আবিষ্কারক দেশ হচ্ছে ইটালি। পিয়ানো আবিষ্কার করা হয় আঠারোশো তেষট্টি সালে। টেলিস্কোপ আবিষ্কার করেন হ্যান্স রিপালসে। টেলিস্কোপ আবিষ্কারক দেশ হচ্ছে জার্মানি। টেলিস্কোপ আবিষ্কার করা হয় ষোলোশো আট সালে। ক্যালকুলেটর আবিষ্কার করেন বেরি প্যাসকেল। ক্যালকুলেটর আবিষ্কারক দেশ হচ্ছে ফ্রান্স। ক্যালকুলেটর আবিষ্কার করা হয় ষোলোশো বিয়াল্লিশ সালে। এক্স রে আবিষ্কার করেন উইলহেম কনরাড রন্টজেন। এক্স রে আবিষ্কারক দেশ হচ্ছে জার্মানি। এক্স রে আবিষ্কার করা হয় আঠারোশো পঁচানব্বই সালে। থার্মোমিটার আবিষ্কার করেন ড্যানিয়েল গ্যাব্রিয়েল ফারেনহাইট। থার্মোমিটার আবিষ্কার করা হয় পোল্যান্ডে। থার্মোমিটার আবিষ্কার করা হয় সতেরোশো চোদ্দ সালে। স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন টমাস নিউকোমেন। স্টিম ইঞ্জিন আবিষ্কারক দেশ হচ্ছে ইংল্যান্ড। স্টিম ইঞ্জিন আবিষ্কার করা হয় সতেরোশো বারো সালে। ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন হুগো গোলন্ডার। ডিজেল ইঞ্জিন আবিষ্কারকের দেশ হচ্ছে জার্মানি। ডিজেল ইঞ্জিন আবিষ্কার করা হয় আঠারোশো নিরানব্বই সালে। এদিকে ইলেকট্রন আবিষ্কার করেন জি জনস্টন স্টোনি। ইলেকট্রন আবিষ্কার করে আয়ারল্যান্ড। ইলেকট্রন আবিষ্কার করা হয় আঠারোশো একানব্বই সালে। প্রোটন আবিষ্কার করেন আর্নেস্ট রাদারফোর্ড। প্রোটন আবিষ্কারকের দেশ হচ্ছে নিউজিল্যান্ড। প্রোটন আবিষ্কার করা হয় আঠারোশো পনেরো সালে। নাইট্রোজেন আবিষ্কার করেন রাদারফোর্ড। নাইট্রোজেন আবিষ্কারক দেশ হচ্ছে নিউজিল্যান্ড। নাইট্রোজেন আবিষ্কার করা হয় সতেরোশো বাহাত্তর সালে। ওজোন গ্যাস আবিষ্কার করেন চার্লস ফ্যাব্রি এবং হেনরি বুইসন। ওজোন গ্যাস আবিষ্কারক দেশ হচ্ছে ফ্রান্স। ওজোন গ্যাস আবিষ্কার করা হয় উনিশশো তেরো সালে। কাগজ আবিষ্কার করেন কাইরুন। কাগজ আবিষ্কারক দেশ হচ্ছে চীন। কাগজ আবিষ্কার করা হয় বারোশো একুশ সনে। মাউস আবিষ্কার করেন ডোগ অ্যাঙ্গেলবার্ট। মাউস আবিষ্কারকের দেশ হচ্ছে আমেরিকা। মাউস আবিষ্কার করা হয় উনিশশো ষাট সালে। টিভি রিমোট আবিষ্কার করেন Zenith Radio Corporation. T V remote আবিষ্কারক দেশ হচ্ছে আমেরিকা। টিভি রিমোট আবিষ্কার করা হয় উনিশশো পঞ্চাশ সালে। টাইপরাইটার আবিষ্কার করেন ক্রিস্টোফার সোর্স। টাইপরাইটার আবিষ্কারক দেশ হচ্ছে আমেরিকা। টাইপরাইটার আবিষ্কার করা হয় আঠারোশো ছেষট্টি সালে। প্যারাশুট আবিষ্কার করেন রুই সেবাস্তিয়ান রেনন মাউড। প্যারাশুট আবিষ্কারক দেশ হচ্ছে ফ্রান্স। প্যারাশুট আবিষ্কার করা হয় সতেরোশো তিরাশি সালে। সেলাই মেশিন আবিষ্কার করেন অ্যারিয়াস হাওয়ে। সেলাই মেশিন আবিষ্কারক দেশ হচ্ছে আমেরিকা। সেলাই মেশিন আবিষ্কার করা হয় সতেরোশো নব্বই সালে। কার্বন পেপার আবিষ্কার করেন পেলেগ্রিনো টুগি। কার্বন পেপার আবিষ্কারক দেশ হচ্ছে ইটালি। কার্বন পেপার আবিষ্কার করা হয় আঠারোশো এক সালে। ট্রাফিক লাইট আবিষ্কার করেন রেস্টার ফান্স ওয়ার্থ ওয়েল। ট্রাফিক লাইট আবিষ্কারক দেশ হচ্ছে আমেরিকা। ট্রাফিক লাইট আবিষ্কার করা হয় উনিশশো বারো সালে। হাইড্রোজেন বোমা আবিষ্কার করেন এডওয়ার্ড টেলার। হাইড্রোজেন বোমা আবিষ্কারক দেশ হচ্ছে আমেরিকা। হাইড্রোজেন বোমা আবিষ্কার করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। সিটি স্ক্যান আবিষ্কার করেন অ্যালান ম্যাকলিয়ড কম্যাক ও গডফ্রে হাউন্সফিরক। সিটি স্ক্যান আবিষ্কারক দেশ হচ্ছে আমেরিকা ও ইংল্যান্ড। সিটি স্ক্যান আবিষ্কার করা হয় উনিশশো উনআশি সালে। বসন্ত টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। বসন্ত টিকা আবিষ্কারক দেশ হচ্ছে ইংল্যান্ড। বসন্ত টিকা আবিষ্কার করা হয় সতেরোশো ছিয়ানব্বই সালে। কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। কোষ আবিষ্কারক দেশ হচ্ছে ইংল্যান্ড। কোষ আবিষ্কার করা হয় ষোলোশো পঁয়ষট্টি সালে। সিমেন্ট আবিষ্কার করেন জোসেফ অ্যাসপডিন পোর্টল্যান্ড। সিমেন্ট আবিষ্কারক দেশ হচ্ছে ইংল্যান্ড। সিমেন্ট আবিষ্কার করা হয় আঠারোশো চব্বিশ সালে।